গত সপ্তাহে চলে গেছিলাম প্যান্টালুন্সে। আঠাশ তারিখ অবধি শুনেছিলাম থার্টি টু সিক্সটি পার্সেন্ট মতো প্যান্টালুন্সে ছাড় চলছে, তো সেই জন্যেই একটু কালেকশনসগুলো দেখতে গেছিলাম। লিচু বাগানে রথ হয়, তো যাওয়ার সময় দেখলাম অল্প অল্প করে দোকান বসতে শুরু করে দিয়েছে। জিলিপি malpuaর দোকান এখন থেকেই বসে গেছে। তো malpuaগুলো দেখে বেশ ভালো লাগলো, তো মাকে বললাম malpua খাবো। তো মা বলল malpua বাড়িতে বানিয়ে খেতে। তো মায়ের কাছ থেকে রেসিপিটা জেনে আমি ভাবলাম একটু ট্রাই করি, কোনোদিন malpua বানাইনি, malpuaটাও শেখা হবে বানানো, আর তোমাদের সাথেও একটু শেয়ার করা হবে। এক কাপ সুজির মধ্যে এক কাপ দুধ দিয়ে পনেরো মিনিট রেখে দিলাম। পনেরো মিনিট মতো পর যখন ঢাকনা খুললাম তখন দেখলাম সুজিটা বেশ ফুলে গেছে। এবার এক কাপ মতো ময়দা একটু একটু করে মিশিয়ে গুলতে লাগলাম। আমি অল্প অল্প করে ময়দা মিশিয়ে সুজি আর দুধের সঙ্গে আস্তে আস্তে মাখতে লাগলাম। malpuaর ব্যাটারটাকে খুব কিন্তু মসৃণ হতে হবে, লাম্পস থাকলে হবে না। তো তার জন্য যদি আর একটু দুধও মিশাতে হয়, অল্প অল্প করে একটু দুধও মিশাতে হবে, যেন একদম লাম্প ছাড়া একদম মসৃণ একটা ব্যাটার তৈরি হয়। বেশ অনেকক্ষণ ধরে আমি ফেটিয়ে নিয়ে malpuaর একটা সুন্দর মসৃণ ব্যাটার তৈরি করে নিয়েছি। এইরকম করে ভালো করে ফেটিয়ে নিলে malpuaগুলো বেশ গোল গোল হয়ে ফুলবে। মা তো প্রথমেই জিজ্ঞাসা করেছিল যে malpua কি রসে চুবিয়ে বানাবো না এমনিই malpua বানাবো। তো প্রথমেই ভাবলাম রসে চুবানো malpuaটা না করে আগে এমনি চিনি দিয়ে নর্মাল malpuaটাই ট্রাই করি, তারপরে নয় আবার একদিন রসে চুবিয়ে malpua বানাবো। তো সেই জন্যেই হাফ কাপ মতো চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি হাফ কাপ মতো চিনি অ্যাড করেছিলাম, তোমরা চাইলে এক কাপ চিনিও অ্যাড করতে পারো। দেখো malpuaর ব্যাটারটার উপরে কেমন বাবলস হয়ে রয়েছে, এটা দিয়ে এটাই বোঝা যায় খুব ভালো করে malpuaর ব্যাটারটাকে ফাটিয়ে রাখা হয়েছে। আমি এখানে এক চামচ মতো মৌরি দিয়েছি। মৌরিটাকে ভালো করে এবার ব্যাটারের সাথে মিশিয়ে নেব। মেশানোর সময় আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। যত বেশি ব্যাটারটাকে ফেটানো হবে তত সুন্দর malpuaগুলো গোল গোল হয়ে ফুলবে। malpuaর সাইজগুলো একরকম গোল গোল করার জন্য আমি এখানে একটা ট্রিক করেছি। গরম তেলের মধ্যে একটা বড় সাইজের হাতা চুবিয়ে রেখেছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে হাতাটাও একটু গরম হবে আর হাতার গায়ে ভালোভাবে তেলটা লেগে যাবে। আর আর একটা ছোটো হাতা দিয়ে এক মাপ করেই malpuaর ব্যাটার একটু একটু করে তুলে এইভাবে তেলের মধ্যে হাতার উপরে ছেড়ে দিচ্ছি, তাতে মালপোয়ার সাইজগুলো একরকম হবে। এই দেখো মালপোয়াটা গোল হয়ে কি সুন্দর ফুলে উঠেছে। প্রথমবার malpua বানাচ্ছি, ভাবিনি প্রথমবারেই এরকম সুন্দরভাবে গোল হয়ে মালপোয়াগুলো ফুলবে। এদিকে একটা malpua হতে হতে আর একটা মালপোয়াও আমি ছেড়ে দিচ্ছি, কারণ তেলটা অনেকটাই ছিল, তাতে দু তিনটে malpua অনায়াসেই একসাথে ভাজা যাচ্ছিল। মালপোয়াটা আমার বেশ একটু লাল লাল বেশি করে ভাজা ভালো লাগে, তাই জন্য আমি একটু বেশি করে করেই লাল লাল করে ভাজছিলাম। এইভাবে বড় হাতার মাধ্যমে বেশ মালপোয়াগুলো এক সাইজের ভাজা হচ্ছিল, দেখতেও তাতে ভালো লাগছিল, মালপোয়াগুলো গোল গোলভাবে ফুলছিল, সবটাই খুব সুন্দরভাবে হচ্ছিল। এক কাপ সুজি আর এক কাপ ময়দায় প্রায় ষোলো সতেরোটা মতো এইরকম malpua হয়েছিল। এইরকমভাবে মালপোয়াটা বানিয়ে খেতে বেশ ভালোই হয়েছিল, তবে রসে চুবানো মালপোয়াটাও আমার বেশ ভালো লাগে। ইচ্ছা আছে ওটাও একদিন বানাবো বা শিখবো, আর তখন তোমাদের সাথেও শেয়ার করব। এই যে বেশ অনেক কটা malpua ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি। দেখো সব মালপোয়াগুলোই কি সুন্দর গোল গোল হয়ে ফুলেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও এরকম বেশ ফুলে ফুলেই রয়েছে, তাতে দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো লাগছে। ওই কথায় আছে না, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী, দেখতেই কি সুন্দর লাগছে, তো খেতে তো ভালো লাগবেই। আমার malpua ভালো লাগে বলে বলছি না, তবে মালপোয়াগুলো খেতে কিন্তু খুব সুন্দরই হয়েছিল, খুব সফট হয়েছিল মালপোয়াগুলো। দেখো রেসিপিটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe.